প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি, বাইশ বছর হলেই আবেদন। আসসালামু আলাইকুম, easy job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য প্রাণ গ্রুপের এই নতুন জব সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন এবং এখানে বেতনের পাশাপাশি তারা অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করবে। তো সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি BD Jobs থেকে এবং এই সার্কুলারটি তারা প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে। এই জবের থেকে সমস্ত ডিটেলস ইনফরমেশন। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার job circular provide করছি। এখানে কি রয়েছে সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। Pran Group থাকছে প্রতিষ্ঠানের নাম, প্রশিক্ষণার্থী প্রকৌশল সহকারী প্রকৌশল প্রতিষ্ঠানের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। এখানে তারা শিক্ষাগত যোগ্যতার মধ্যে চেয়েছে ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক বিএসসি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক বিএসসি। অভিজ্ঞতা এক থেকে দুই বছর, তবে আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে উৎপাদন এফ এম সি জি, উৎপাদন হালকা প্রকৌশল ও ভারী শিল্প, টেক্সটাইল, খাদ্য প্যাকেজড পানীয়, গ্রুপ অফ কোম্পানিজ নবীনদেরও আবেদন করতে উৎসাহী করা হচ্ছে। আরও যা চেয়েছে অতিরিক্ত প্রয়োজনীয়তার মধ্যে বলা হয়েছে বয়স বাইশ থেকে তিরিশ বছর, তবে টিম ওয়ার্ক এবং রিপোর্টের জন্য ভালো যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা হতে হবে। এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে ভালো দক্ষতা হতে হবে, তবে চাপের মধ্যে কাজ করতে সক্ষম হতে হবে এবং দলগত পরিবেশে কাজ করতে সক্ষম হতে হবে। এখানে দায়িত্ব এবং প্রেক্ষাপটের মধ্যে যা থাকছে থাকছে পিএলসি প্রোগ্রামিং সম্পর্কে দৃঢ় জ্ঞান হতে হবে, H M I, S C A D S সিস্টেমে অভিজ্ঞতা হতে হবে, বৈদ্যুতিক চিত্র এবং নিয়ন্ত্রিত পরিকল্পনা পড়ার ক্ষমতা থাকতে হবে। এছাড়া পিএলসি প্রোগ্রামিং, অটোমেশন অথবা শিল্প নিয়ন্ত্রণ ব্যবস্থাপন ব্যবস্থায় সার্টিফিকেশন থাকতে হবে। চমৎকার সমস্যা সমাধান এবং বিশ্লেষণিক দক্ষতা হতে হবে, চাপের মধ্যে কাজ করার এবং একাধিক কাজ পরিচালনা করার ক্ষমতা হতে হবে। সর্বশেষ পিএলসি প্রযুক্তি, সফটওয়্যার এবং শিল্পের সেরা অনুশীলনগুলির সাথে আপডেট থাকতে হবে। এখানে ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে যা থাকছে মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবারের সুবিধা, আংশিক ভর্তুকি। বেতন থাকছে পর্যালোচনা বার্ষিক, উৎসব বোনাস থাকছে দুটি, তবে কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। কর্মক্ষেত্র থাকছে অফিসে, চাকরি ধরন পূর্ণকালীন, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। তো এই জবে সমস্ত কিছু জানিয়ে দিলাম BD Jobs থেকে এবং দেখিয়ে দিয়েছি সমস্ত ডিটেলস। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। আমি বলবো আপনি যদি এই জবের কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করে ফেলুন, কারণ অভিজ্ঞতা ছাড়া চমৎকার সার্কুলার তারা প্রোভাইড করছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা চাইলে এখনই আবেদন করুন, এখানে এসে ক্লিক করে আবেদন করতে পারছেন। তাছাড়া হলে ভালো একটি কম্পিউটার দোকান থেকে আবেদন করে ফেলবেন। তাছাড়া আপনারা চাইলে বিডি জবসে একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, যেখান থেকে তার আপনারা আপনাদেরকে তারা যাদের কোম্পানিতে লোক লাগবে তারা এখান থেকে আপনাকে সার্চ করে খুঁজে নেবে। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, আবারও নতুন সার্কুলার নিয়ে হাজির হচ্ছি, সেই পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।